আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের ঘটনা। যখন বাদশাহ আব্রাহা কাবাঘর ধ্বংস করতে আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে কাবাঘরকে হেফাজত করেন, সম্পূর্ণ ঘটনাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবের দক্ষিণাংশে ইয়ামন এবং ইয়ামনের বরাবর পশ্চিমে লোহিত সাগরের অপর পাড়ে আফ্রিকার সে বিখ্যাত হাবশা দেশটি, যা বর্তমানে ইথিওপিয়া নামে পরিচিত। পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দে তখনকার খ্রিস্টান শাসক আব্রাহা ইয়ামন দখল করে নেয় এবং ধীরে ধীরে সে গোটা আরবে ইসাই ধর্ম প্রচারের সাথে সাথে আরব ব্যবসায়ীদের হাত থেকে আন্তর্জাতিক বাণিজ্য দখল করে নেওয়ার চেষ্টা চালায়। সে উদ্দেশ্যে ইয়ামনের রাজধানী সানাতে একটি বিরাট গির্জা তৈরি করে। সে কাবার পরিবর্তে ওই গির্জা জিয়ারত করার জন্য গোটা আরবে ঘোষণা দেয়। তখন আরবরা ক্ষিপ্ত হয়ে সে গির্জায় আগুন জ্বালিয়ে দিল কিংবা তাকে অপমান করার জন্য গোপনে সেখানে মলমূত্র ত্যাগ করে। আর এই অজুহাতে আব্রাহা কাবাঘরকে ধ্বংস করার জন্য অভিযান চালায়। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে তেরোটি হাতিসহ ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে সে মক্কার দিকে অগ্রসর হলো। মক্কার কাছাকাছি এলে সে বাহিনী থামালো এবং মক্কার সর্দারের কাছে তার দূত পাঠালো, এ বলে যে বাদশাহ মক্কাবাসীকে আক্রমণ করতে আসেনি, শুধু কাবাঘর ভেঙে দেওয়াই তার উদ্দেশ্য। এ বিষয়ে তিনি সর্দারের সাথে আলোচনা করতে চান। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবই সবচেয়ে বড় সর্দার ছিলেন। তিনি দূতের সাথে আব্রাহারের কাছে গেলেন। তার চেহারা ও ব্যক্তিত্ব এমন ছিল যে আব্রাহা তাকে দেখেই নিজের আসন থেকে উঠে সম্মানের সাথে তাকে নিয়ে আলোচনায় বসল। কোনো কোনো বর্ণনায় আছে যে আব্রাহার সেনাবাহিনী মক্কাবাসীদের উট ও দুম্বা ছাগল ইত্যাদি দখল করে নিয়েছিল। এর মধ্যে আব্দুল মুত্তালিবের দুশোটি উট ছিল। আলোচনাকালে আব্দুল মুত্তালিব তার উট ফেরত চাইলে আব্রাহা বলল, আপনি কাবাঘরের খাদেম আর আমি সে ঘরটি ভাঙতে এসেছি, এ ব্যাপারে আপনাকে প্রেশান মনে হচ্ছে না? অথচ উটের জন্য এত ব্যস্ত হলেন? জবাবে আব্দুল মুত্তালিব বলেন, ওই ঘরের মালিক যিনি, তিনি তার ঘরের হেফাজত করবেন, আমি তার মালিক নই। আমি যেসব উটের মালিক তা আমাকে দিয়ে দিন। তখন আব্রাহা তার উটগুলো ফিরিয়ে দিল। এরপর আব্রাহা যখন মক্কার দিকে এগিয়ে আসতে চাইল, তখন তার নিজস্ব হাতি মাহমুদ হঠাৎ বসে পড়ল এবং সেই হাতি চালক তাকে মেরে জখম করা সত্ত্বেও মক্কার দিকে সে একদম এগুতে রাজি হলো না। এমন সময় হঠাৎ বিরাট একদল পাখি ঠোঁটে ও পায়ে কাঁকড় নিয়ে এসে, অর্থাৎ ছোট ছোট নুড়ি পাথরও বলা যায়, আব্রাহার বাহিনীর উপরে বৃষ্টির মতো ফেলতে লাগলো। যার উপরেই সে পাথর পড়তো তার শরীর গলে যেত, গায়ের গোস্ত খুলে পড়তো এবং রক্ত পানির মতো বয়ে যেত।
আব্রাহাও এভাবেই মরে গেল। ষাট হাজারের গোটা বাহিনী পালাতে থাকলো ও পথে পথে মরতে মরতে শেষ হয়ে গেল। এই ঘটনাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ দিন আগে ঘটেছিল। আরবে এই ঘটনাটি খুব বিখ্যাত ছিল। সূরা ফিল নাজিল হওয়ার সময় মক্কার হাজার হাজার এমন লোক জীবিত ছিল যাদের চোখের সামনে এই ঘটনা ঘটেছে। সমস্ত আরববাসী একথা স্বীকার করত যে একমাত্র আল্লাহর কুদরতই ওই বাহিনীকে ধ্বংস করেছিল। বন্ধুরা, আমাদের এই আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।